আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে হেক্সাডেসিমেল সংখ্যা ফাইভ ডি সেভেন, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটা দশমিক মান কীভাবে নির্ণয় করবো, তাই না? রাজশাহী বোর্ড উনিশ সালে কিন্তু দুই হাজার উনিশ সালে কিন্তু প্রশ্নটি এসেছিল। তো যাই হোক, এটা সহ আরও কয়েকটা প্রশ্ন আমি আলোচনা করার চেষ্টা করবো আজকে। তো হেক্সাডেসিমেল হতে দশমিকে রূপান্তর করার জন্য হেক্সাডেসিমেলের প্রত্যেকটা যে ডিজিট আছে, প্রতীক আছে, প্রত্যেকটা প্রতীককে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব। যেমন আমি আর এর পূর্বের ক্লাসে অক্টাল থেকে যখন দশমিক নির্ণয় করেছি তখন কি করেছিলাম মনে আছে? এই প্রত্যেকটা প্রতীককে আমরা আট দ্বারা গুণ করেছিলাম, তারপর পাওয়ার লিখেছিলাম। একই নিয়ম, কিন্তু এখানে ষোলো দ্বারা গুণ হবে, বেস দ্বারা গুণ হবে, ভিত্তি দ্বারা। যেমন সমান দিলাম ফাইভকে এই ষোলো দ্বারা গুণ করবো, প্লাস ডিকে ষোলো দ্বারা গুণ করবো, কিন্তু ডি এর মান তেরো, তাই আমরা ইচ্ছে করলে তেরোকে ষোলো দ্বারা গুণ করতে পারি, কারণ ডি এর মান হচ্ছে তেরো। প্লাস এই সাতকেও ষোলো দ্বারা গুণ করব, অর্থাৎ পাঁচকে ষোলো দ্বারা গুণ করেছি, ডি এর মান তেরো, তেরোকে ষোলো দ্বারা গুণ করেছি, সাতকেও ষোলো দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার এটা কিন্তু পূর্ণ সংখ্যা, কোনো পয়েন্ট নাই, তো এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো যথাক্রমে শূন্য এক দুই এইভাবে। এবার আমরা সরল করব, সমাধান করব কিভাবে। ষোলোকে পাওয়ার টু করে আমরা পাবো সম্ভবত ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন, তাকে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, যোগ ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে তেরো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, যোগ ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে সাত দিয়ে গুণ করলে সাত একে সাত হবে। এবার আমরা এই সবগুলি যোগ করব, যোগ করলে এই সংখ্যাটি পাবো। এই সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যাতে ভিত্তি হিসেবে আমরা দশ লিখেছি। তো এই হচ্ছে আমাদের এটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, কোনো পয়েন্ট নাই। এখন যদি পয়েন্ট থাকে তাহলে কি হবে, তো যাই সেটাও আমি দেখাচ্ছি। যদি পয়েন্ট থাকে, যেমন এই যে জিরো পয়েন্ট সিক্স বিসি, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটার দশমিক মান কিভাবে নির্ণয় করব। এইখানেও একই রকম। তো এবার কি করবো, এই প্রত্যেকটা প্রতীককে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব। ছয় থেকে পয়েন্টের পরেরগুলি লিখলেও হবে, সমস্যা নেই। এই ছয়কে ষোলো দ্বারা গুণ করব, যোগ বিকে ষোলো দ্বারা গুণ করব, কিন্তু বি এর মানে এগারো, তাই আমরা এগারোকে ষোলো দ্বারা গুণ করতে পারি, এগারো ইন্টু ষোলো, কারণ বি এর মান হচ্ছে এগারো, যোগ সি এর মান বারো, তাই বারোকে ষোলো দ্বারা গুণ করব। এরপরে পাওয়ার লিখবো। এখন এগুলো কিন্তু পয়েন্টযুক্ত সংখ্যা, তাই পয়েন্টযুক্ত সংখ্যার পাওয়ার লিখতে হবে এদিক থেকে এদিকে, এবং মাইনাস দিয়ে শুরু হবে। আর পূর্ণ সংখ্যা যেমন কিছুক্ষণ আমরা এদিক থেকে এদিকে লিখেছি, তাই না, আবার এখন লিখবো এদিক থেকে এদিকে। যেমন লক্ষ্য করি, এখান থেকে শুরু হবে minus one minus two minus three, এইভাবে। এই যে আমরা নিচে ছোট করে লিখে রাখতে পারি বি এর মান এগারো, সি এর মান বারো, এটা এখানেও লিখতে পারতাম, সমস্যা নেই।
এবার আমরা ক্যালকুলেটর ব্যবহার করে সরল করব। ষোলোকে পাওয়ার মাইনাস ওয়ান করে যা হবে তাকে ছয় দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। অবশ্যই আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব এই ক্যালকুলেশনটা। ষোলোকে মাইনাস টু পাওয়ার করে এগারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। ষোলোকে মাইনাস থ্রি পাওয়ার করে এই সংখ্যাটি দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এখানে পয়েন্টের পরে আরও সংখ্যা ছিল, পয়েন্টের পরে আমি চার সংখ্যা লিখেছি, আরও ছিল, লিখতে পারতাম ইচ্ছে করলে। এবার সবগুলো যদি যোগ করি তো এই সংখ্যাটি পাবো জিরো পয়েন্ট এই যে four two zero eight. Base দশ দিব কারণ এটি দশমিক সংখ্যা। এবং এই যে এখানে কিন্তু আমি পয়েন্ট দিই নাই কোথাও, বাট অটোমেটিক কিন্তু এই পয়েন্টটা এখানে চলে এসেছে মাইনাস পাওয়ার করে করার কারণে। তো এটা হচ্ছে পয়েন্টযুক্ত সংখ্যা। এখন কোনো সংখ্যা যদি পয়েন্টও থাকে পূর্ণ সংখ্যাও থাকে একসাথে, তাহলে কিভাবে করব। যেমন কোন বোর্ডে যেন এই ধরনের একটি প্রশ্ন এসেছিল, আমি এখানে রেখেছি, কোন বোর্ডে যেন এখানে একটি প্রশ্ন এসেছিল, এই যে গ নাম্বারে বলেছিল রাজুর ক্রয়কৃত বইয়ের মূল্য এই এই সংখ্যাটি দশমিকে রূপান্তর করো। রাজু একজন ব্যক্তি, এই কোনো উদ্দীপকের জন্য ছিল, আমি ওখান থেকে নিয়ে এসেছি, যার বইয়ের মূল্য এবিসি পয়েন্ট ডিই, ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করতে বলছে। এটাকে যদি দশমিকে রূপান্তর করতে হয় তাহলে ঠিক পূর্বের মতো প্রত্যেকটা প্রতীককে ষোলো দ্বারা গুণ করব। তবে এখানে আমি ছোট করে লিখে রেখেছি, এই যে এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো, ই এর মান চোদ্দো, ছোট করে লিখে রেখেছি, তোমরাও লিখে রাখতে পারো পরীক্ষার খাতায় ডান দিকে কোনটার কি মান। তাহলে এ সমান যেহেতু দশ, দশকে ষোলো দ্বারা গুণ করব, প্লাস বি সমান যেহেতু এগারো, তো এগারোকে ষোলো দ্বারা গুণ করব, যোগ সি সমান বারো, তো বারোকে ষোলো দ্বারা গুণ করব, যোগ আমরা এখন পয়েন্টের পরেরগুলি ডিই এটাকে ষোলো দ্বারা গুণ করব, ডি এর মান তেরো, তাই তেরোকে ষোলো দ্বারা গুণ করব, যোগ ই এর মান চোদ্দো, একেও ষোলো দ্বারা গুণ করব, সবগুলাকে ষোলো দ্বারা গুণ করেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্টের আগেও আছে পরেও আছে, সব যে একসাথে লিখলাম, একসাথে লিখেছি সমস্যা নেই, কিন্তু এই ই লেখার সময় কি জন্য বলে পাওয়ার লেখার সময় একটু খেয়াল রাখতে হবে। সেটি হচ্ছে পাওয়ার লেখার সময় পয়েন্ট তো এখানে ছিল, এদিকে আলাদা লিখবো ওদিকে আলাদা লিখবো। যেমন এখান থেকে শুরু যদি পাওয়ার করি, এখানে শূন্য এক দুই, আর ওদিকে এই দুটো এখানে লিখছি, তাহলে এখানে মাইনাস ওয়ান মাইনাস টু। আরেকবার লক্ষ্য করি, পাওয়ার যখন লিখবো পয়েন্টের আগে যে এইখানে পয়েন্ট, এই যে এইখানে পয়েন্ট, তো পয়েন্টের আগেরগুলি শূন্য এক দুই এইভাবে পাওয়ার হবে, আর পয়েন্টের পরেরগুলি মাইনাস ওয়ান মাইনাস টু দিয়ে হবে নিয়ম অনুযায়ী। এখন আমরা সরল করব, অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করব, তাহলে ভুল কম হবে। ষোলোকে পাওয়ার টু করে ষোলো ষোলো দুশো চৌষট্টি হয়, দুশো দুশো ছাপ্পান্ন সরি দুশো ছাপ্পান্ন থেকে দশ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে।
এটাকে পাওয়ার ওয়ান করে এটা দিয়ে গুণ করলে একশো ছিয়াত্তর হবে, এটাকে পাওয়ার জিরো করলে এক হয়, তাকে বারো দিয়ে গুণ করলে বারো হবে, যোগ এইখানে মাইনাস ওয়ান পাওয়ার করে তেরো দিয়ে গুণ করলে zero point eight one two three হবে, যোগ এটাকে মাইনাস টু পাওয়ার করে চোদ্দো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এখানে পয়েন্টের পরে আরও সংখ্যা ছিল, আমি চার সংখ্যা লিখেছি পয়েন্টের পরে, আরও সংখ্যা ছিল, লিখতে পারতাম। এবার আমরা সবগুলি যোগ করব, যোগ করে এই সংখ্যাটি পাবো। যোগ এগুলো আবার ক্যালকুলেটর ব্যবহার করে করবো, তাহলে ভুল কম হবে। এই যে এই পাওয়ার থেকে সমাধান যেটুকু করব ক্যালকুলেটর ব্যবহার করে, এবং যোগগুলো ক্যালকুলেটরে করবো। ইন্টারমিডিয়েট পরীক্ষায় তো ক্যালকুলেটর ব্যবহার করতে দেয়, সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে। তো এইভাবে আমরা সমাধান করতে পারি। তো আমি আরেকবার নিয়মটি বলছি, লক্ষ্য করি। পয়েন্টের আগে এবং পরে যদি সংখ্যা থাকে তাহলে পয়েন্টের আগেরগুলি ষোলো দ্বারা গুণ করবো, পরেরগুলি ষোলো দ্বারা গুণ করবো, কিন্তু পয়েন্টের আগে জিরো ওয়ান টু এইভাবে পাওয়ার লিখবো, পয়েন্টের পরে মাইনাস ওয়ান মাইনাস টু, তারপরে সরল করে যোগ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তিনটা অঙ্ক তিন ধরনের আলোচনা করেছি একই নিয়মের। তা আমি তোমাদের যাওয়ার আগে একটি বাড়ির কাজ দিয়ে যাচ্ছি। এই যে এই সংখ্যাটি ফারহানের গড় রান, এটা কিন্তু কোন বোর্ডে যেন এসেছিল, ফারহানের গড় run four D point three C, এর হেক্সাডেসিমেল দেয়া আছে, এর দশমিক মান নির্ণয় করতে হবে। তো এটা আমি করে দিচ্ছি না, তোমরা নিজে করে সমাধান করার চেষ্টা। কোন দু হাজার চব্বিশ সালে কোন বোর্ডে যেন এই প্রশ্নটি এসেছিল। তো এটার উত্তর কত হবে, দশমিকে রূপান্তর করতে হবে এটাকে, ঠিক আছে। এই যে ফারহানের গড় রান, এটাকে দশমিকে রূপান্তর করতে হবে, তোমরা আশা করি পারবে। উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।